তোমার কি আজ বেশি কষ্ট হচ্ছে? পুরো শরীরটা যন্ত্রণায় শেষ হয়ে যাচ্ছে রে মেজো। শরীরের ফোসকাগুলো জ্বলছে আর চুলকোচ্ছে রে। আর একটু ধৈর্য ধরো গো দিদি, দেখবে সমস্ত যন্ত্রণা শেষ হয়ে যাবে। এই কবিরাজ মশাই এলো বলে।
এ যন্ত্রণা শেষ হবার নয়, এগুলো সবই এই মেয়ে মানুষের পাপের ফল, বুঝলে? আবার ছেলেটাকে খেয়েছে, এবার আমার পরিবারটাকে খাবে।
এসব কি বলছেন কি বাবা? কিসের পাপ? কোন পাপের ফল পাচ্ছে দিদি বলুন তো?
এই হয়েছে আরেকজন, এক রামে রক্ষে নেই, সেখানে আবার লক্ষণ এসে জুটেছে।
<laughs> তাহলে তো আপনার খুশি হওয়ার কথা বাবা। আপনি খুশি না হয়ে উল্টে বিরক্ত হচ্ছেন যে।
একদম বেশি কথা বলবে না ছোট বৌমা।
ও মেজো, মেজো, ছোটকে চুপ করতে বল। বাবার মুখে মুখে কথা বলা একদমই ঠিক নয় রে। তুমি একটু চুপ করো তো দিদি, ছোট ভুলটা কি বলেছে শুনি। তবুও বাদ দে না এসব, উনি বড় মানুষ, যা ইচ্ছে বলুক, সব কথা ধরলে কি চলে রে? তুমি কখনোই শুধরবে না গো দিদি। তোমাকে এত খারাপ খারাপ কথা বলে, তবুও তুমি চুপ করে সব সহ্য করে যাও। কি করব বল, মাথার ওপর যে এই একটাই ছাদ আছে। হ্যাঁ, সেই জন্য সমস্ত অপবাদ সহ্য করে যাও।
তা কবিরাজ মশাই কি বুঝলেন, বড় বৌমার সুস্থ হওয়ার কোনো সুযোগ আছে?
সত্যি বলতে মোড়ল মশাই, তেমন একটা সুযোগ নেই। শরীরে ফোসকাগুলো রক্তের সাথে মিশে গেছে, এগুলো তো কোনো ওষুধই তেমন কাজ করবে না।
তাহলে আর কোনো উপায় নাই বলছেন?
আমার কাছে এর কোনো চিকিৎসা নেই। এখন অন্য কোথাও যদি কোনো চিকিৎসার সন্ধান পান, তবে মনে হয় না সেখানেও তেমন একটা লাভ হবে।
লাভই যদি না হবে তাহলে পয়সা কড়ি খরচ করে আর কি করব? আর থাক এভাবেই, যতদিন বেঁচে থাকে থাকুক।
কিন্তু একটা সমস্যা আছে যে মোড়ল মশাই।
সমস্যা? কি সমস্যা বলুন তো?
এই রোগ ছোঁয়াচে রোগ, আর আশেপাশে যে হবে তারও হওয়ার সম্ভাবনা থাকবে।
বলছেন কি কবিরাজ মশাই? তাহলে তো এই মেয়েকে কিছুতেই বাড়িতে রাখা যাবে না। একে বাড়িতে রেখে নিজেরা মরব নাকি?
সে আপনি যেটা ভালো মনে করেন করুন, আমি আসছি।
ঠিক আছে, আপনি আসুন। আরে চন্দন,
আগে বাবু।
শিগগির বড় বউকে কোথাও পাঠানোর ব্যবস্থা করতো।
আগে বাবু।
শোনো তোমরা, তোমাদের একটা কথা বলবার জন্য এখানে ডেকেছি।
জি বাবা, বলুন।
কবিরাজ মশাই সকালে বলে গিয়েছেন বড় বৌমার এই রোগ কখনোই ভালো হবে না, আর ওর সংস্পর্শে যে যাবে তারও হবে।
বলছেন কি বাবা?
হ্যাঁ, আমি সঠিক বলেছি, আর তাই আমি একটা সিদ্ধান্ত নিয়েছি।
কি সিদ্ধান্ত নিয়েছেন বাবা?
আমি সিদ্ধান্ত নিয়েছি আজই গায়ত্রীকে বনবাসে পাঠাবো।
বনবাস? কিন্তু কেন? তার অপরাধটা কি?
একটু আগেই কারণটা বলেছি, তখন কি তুমি শুনতে পাওনি ছোট বৌমা?
একটু আগে আপনি যে কারণটা বলেছেন সেই কারণে দিদিকে বনবাসে দিতে হবে বলে আমার মনে হচ্ছে না। তার চিকিৎসা গ্রামে না হলে শহরে হবে, তাই বলে বনে পাঠাতে হবে? এ কেমন নিয়ম বাবা?
তোমাদের মতামত জানবার জন্য আমি তোমাদেরকে এখানে ডাকিনি ছোট বৌমা, আমি আমার সিদ্ধান্ত জানানোর জন্য তোমাদের ডেকেছি। আর আমি যেটা বলছি সেটাই হবে। তোমরা মানলে কি না মানলে সেটা আমার মাথা ব্যথা না।
এমন জুলুম করবেন না বাবা, এমন অন্যায় ওপরওয়ালা সইবেন না, এই বলে দিলাম।
বেশি কথা বললে তোমাকেও বড় বউয়ের সাথে পাঠিয়ে দেব, তাই বলছি নিজের ভালো চাইলে চুপ করে থাকো।
প্রয়োজন পড়লে যাব, আমাকে ভয় দেখাবেন না বাবা। আহ আহ ছোট, চুপ কর না বাবা। বাবা, আপনি ওর কথা শুনবেন না। আমাকে যেখানে পাঠানোর আপনি পাঠান, ওদের দুজনকে কিছু করবেন না দয়া করে।
চন্দন।
আগে কর্তা বলুন।
গায়ত্রীকে বনের মধ্যে একটা ঘর তুলে রেখে আয়, আর ওর যাবতীয় যা যা লাগে সব দিয়ে আসবি।
আগে কর্তা, তাই হবে।
তাই হবে মানেটা কি? কর্তা যা বলবে তাই শুনতে হবে নাকি? দিদি বাড়ি ছেড়ে কোথাও যাবে না।
তুমি না বলবার কে? হ্যাঁ,
আমি এই বাড়ির ছোট বউ, এই বাড়ির যে কোনো বিষয়ে আমারও কথা বলার অধিকার আছে।
তোমার কোনো অধিকার নেই। আমার সিদ্ধান্ত মানতে না পারলে তুমিও বড় বউয়ের সাথে চলে যেতে পারো।
প্রয়োজন পড়লে তাই যাব। পাগলামি করিস না ছোট, বাবা যা বলছেন শোন। তুমি একটু চুপ করো তো দিদি।
বেশ, তবে বড় বউ আর ছোট বউ বাড়ি থেকে বেরিয়ে যাও, আর মেজ বৌমা তুমি ঘরে যাও।
ক্ষমা করবেন বাবা, যেখানে দিদি আর এই ছোট থাকবে না সেখানে আমিও থাকতে পারবো না।
বেশ, তাহলে তোমরা সকলেই বেরিয়ে যাও। চন্দন, ওরা বেরিয়ে গেলে সদর দরজা লাগিয়ে দিস।
আগে বাবু।
দেখলে দিদি, দেখলে কেমন অমানুষ এই কমলেশ মোড়ল। আমি অনেক খারাপ লোক দেখেছি, কিন্তু আমাদের শ্বশুরের মতো এমন খারাপ লোক আর দ্বিতীয়টি দেখিনি। সবই আমাদের কপাল, বুঝলি ছোট, সবই আমাদের কপাল। এই লোকটাকে যেভাবেই হোক শায়েস্তা করতেই হবে। তোরা দুজন কেন এলি? আমার যা হয় হতো, কেন আসতে গেলি? শুনলি না, আমি এমনিও বেশি দিন বাঁচবো না। তাহলে তাহলে তোরা নিজেদের ওপর এমন বিপদ কেন ডেকে আনলি? অমেজো, অমেজো, এখনো সময় আছে, তোরা ফিরে যা। সুজিত আর সুমিত এসে তোদের না পেলে ভীষণ রেগে যাবে রে। আরে ছাড়ো তো, এমন বাপেরই তো ছেলে, ওদের ঘন্টাও ফারাক পড়বে না। তাই বলে আমার জন্য তোরা নিজেদের জীবনটাকে এভাবে ধ্বংসের মুখে ঠেলে দিলি? ও মেজদি, বড়দিকে একটু কম কথা বলতে বলো তো, আর দ্রুত হাঁটতে বলো। সন্ধ্যের আগেই আমাদের যে কোনো একটা বনের মধ্যে প্রবেশ করতেই হবে। কিন্তু কাজল, বনে গিয়ে আমরা করব কি বলতো? ওসব নিয়ে ভেবো না গো, সে একটা ব্যবস্থা নিশ্চয়ই হবে। কিন্তু আমার চিন্তা হচ্ছে দিদিকে নিয়ে। ও দিদি, তুমি কি এতটা পথ হাঁটতে পারবে? পারবো রে, পারবো, আমাকে নিয়ে এত চিন্তা করিস না তো। সমস্যা হলে আমাদের বলবে, কেমন? ঠিক আছে রে, ঠিক আছে। হ্যাঁ রে ছোট, দিদির অবস্থা তো বেশি একটা ভালো ঠেকছে না রে, এখন কি করি বলতো? এমনটা তো হবারই ছিল মেজদি, এতটা পথ হেঁটে এসেছে, শরীর খারাপ না হয়ে পারে বলো? কিন্তু এই রাতের বেলা আমরা কিভাবে কি করব বলতো? আমিও তো সেটাই ভাবছি গো দিদি। দিনের বেলা হলে তবু একটা ব্যবস্থা হতো, কিন্তু এই রাতের বেলা কি করে যে কি করব কিছুই যে মাথায় আসছে না। এত চিন্তা করিস না ছোট, দেখবি ঠিক একটা ব্যবস্থা হয়েছে। কিভাবে ব্যবস্থা হবে দিদি? আমরা তো আর কোনো ম্যাজিক জানি না। আপাতত একটা মশাল জ্বালানোর ব্যবস্থা করি। আমার ব্যাগে একটা দেশলাই এনেছি, আর কিছু শুকনো খাবার আছে। আগে একটা মশাল জ্বালাই, এরপর যা হবে দেখা যাবে। বুদ্ধি করে এগুলো এনেছো, এই তো অনেক গো দিদি। রাগের মাথায় আমার তো এসবের কথা মনেই আসেনি। তোর যা রাগ, একটুতেই মাথায় উঠে যায়। কি করব বলো, আমার যে অন্যায় একদম সহ্য হয় না। এখন আবার রেগে যাস নে বোন, এমনিতেই ভীষণ যন্ত্রণার মধ্যে আছি, এর মধ্যে তোর রাগ সামাল দিতে পারবো না। তুমিও না দিদি, কষ্টের মধ্যেও হাসিয়ে ছাড়ো।
সব সময় কেবল দুঃখ বিলাস করলে হবে রে? জীবনে একটু আনন্দেরও দরকার আছে। যে কোনো পরিস্থিতিতে হাসতে পারাটাই তো আসল রে। ঠিক আছে ঠিক আছে, বুঝেছি। এবার নাও, মশালটা আগে জ্বালাও। আচ্ছা ঠিক আছে। ও বাবা, কি সুন্দর ঘর বানিয়েছিস রে তোরা! কিন্তু তোরা দুটোতে এগুলো কখন করলি রে? ঘর কোথায় পেলে গো দিদি? এ তো লতা পাতায় মোড়ানো একটা তাঁবু। ও ও একই হলো রে, এটাই তো এখন আমাদের ঘর। তা অবশ্য ঠিকই বলেছ। ও দিদি, তোমার শরীরটা এখন কেমন লাগছে গো? এখন মোটামুটি ভালোই লাগছে, তবে স্নান করতে পারলে শরীরের জ্বালা পোড়াটা খানিকটা কমে যেত। স্নান করবে? কিন্তু দিদি, আশেপাশে তো কোনো জলাশয় দেখছি না। না থাকলে আর কি করার, থাক বাদ দে। দাঁড়াও দেখছি আশেপাশে কোথাও পুকুর বা নদী আছে কিনা। লাগবে না রে, ঘন জঙ্গলের ভেতরে তোকে যেতে হবে না। হ্যাঁ রে, সরলা কোথায়? ওকে তো কোথাও দেখছি না। জানি না গো, খানিকক্ষণ ধরে আমিও তাকে কোথাও দেখছি না। এই তো আমি এখানে। হ্যাঁ রে সরলা, আমাদের কাউকে কিছু না বলে তুই কোথায় গিয়েছিলি রে? আমি ওই আশেপাশে একটু দেখে এলাম। এদিকে খাবার জল তো দূর, স্নান করার মতো কোনো জলাশয় নেই। বলো কি গো, তাহলে উপায়? উপায় আর কি, আমাদের দুজনকে একটু ভেতরের দিকে যেতে হবে। না বাবা না, জঙ্গলের ভেতরে যাওয়ার কোনো দরকার নেই। তাহলে যে আমরা দুদিনেই শেষ হয়ে যাব গো দিদি। বেঁচে থাকার জন্য খাবার জল আর কিছু খাবার তো লাগবে নাকি? কথাখানা অবশ্য মন্দ বলিসনি। ঠিক আছে, যা তাহলে, তবে বেশি গহীনে যাস নে কিন্তু। ঠিক আছে দিদি, চল রে কাজল, তুই একদিকে যাবি আর আমি একদিকে যাব। তুই জল খুঁজবি আর আমি খাবার। ঠিক আছে দিদি।
এ কি দাদা, তুই তুই হঠাৎ আমার এখানে? বাধ্য হয়ে এলাম রে, গ্রাম থেকে খবর এসেছে আমাদের গ্রামে যেতে হবে। সে কি রে দাদা, কিন্তু কেন? বাবার কি কিছু হয়েছে? বাবার কিছু হয়নি, তবে বাবাকে ধরতেই গ্রামে যেতে হবে।
তোর কোনো কথাই আমি বুঝতে পারছি না রে, আমাকে একটু পরিষ্কার করে বল তো কি হয়েছে। বাবা নাকি বৌদি সহ সরলা আর কাজলকে বনবাসে দিয়েছে। মানে? কিন্তু কেন? আর তোকে কে বলল? গ্রাম থেকে একজন এসেছিল আমার ওখানে, সেই ওসব বলল। তুই একবার চিন্তা কর সুমিত, আমরা এদিকে খেটে মরছি আর বাবা আমাদের স্ত্রীদের সাথে এসব করছে। কিন্তু বাবা এমনটা কেন করলো সে বিষয়ে কিছু বলেছে? না না, সেই বিষয়ে কিছু বলেনি। গ্রামের লোকজন কি আর বাড়ির খবর জানবে রে? তারা সরলাদের হেঁটে যেতে দেখেছে, তাই আমাকে বলল। কথাটা শুনেই তো আমার শরীরের মধ্যে কেমন করছে রে দাদা। বাবা এটা কি করলো? এখন কি করবি? কি করব মানে? বাড়িতে যেতে হবে। বাবা কেন এসব করলো সেটা আমাদের জানতে হবে। তুই কি বলিস? হ্যাঁ, তা তো অবশ্যই। ঠিক আছে দাদা, তাহলে রাতের দিকেই গ্রামের উদ্দেশ্যে রওনা দিয়ে দিই। ঠিক আছে, তুই তাহলে রেডি থাকিস, একসাথে বেরোবো। ঠিক আছে রে দাদা।
কাজল, তুই ওই পথ ধরে এগিয়ে যা। আমার মনে হচ্ছে ওদিকে মানুষের যাতায়াত আছে। কিন্তু সেটা তুমি কি করে বুঝলে দিদি? দেখতে পাচ্ছিস না ওই পথটা কেমন মসৃণ, কোনো ঘাস বা গাছ নেই। হ্যাঁ তাই তো, তোমার মাথায় কত বুদ্ধি গো মেজদি। হয়েছে হয়েছে, এবার যা। তবে শোন, কোনো বিপদের সম্মুখীন হলে আমাকে চিৎকার করে ডাকবি, কেমন? ঠিক আছে গো, ঠিক আছে, আমাকে নিয়ে এত চিন্তা করতে হবে না, আমি যাচ্ছি। এ কি, এইদিকে তো কোনো গাছই নেই। অন্তত কোনো ফলের গাছ থাকলে কটা ফল নিতে পারতাম, সেটাও তো দেখছি নেই। কি করি এখন? কাল থেকে কিছুই মুখে পড়েনি। আমাদের কথা না হয় বাদই দিলাম, কিন্তু দিদিকে তো কিছু খেতে দিতে হবে। অসুস্থ শরীর, তার মধ্যে যদি পেটেও কিছু খাবার না যায় তাহলে কিভাবে সুস্থ হবে সে? হায় বিধাতা, আজকে তবে খালি হাতেই কুটিরে ফিরে যেতে হবে। কুটিরে ফিরে গিয়ে দিদিকে আমি কি বলবো? ওই অসুস্থ মানুষটাকে কি বা খেতে দেব? আর কত, আর কত পরীক্ষা নেবে তুমি আমাদের? এবার তো একটু ক্ষান্ত হও। সে কখন থেকে হাঁটছি, তবুও কোনো জলাশয় বা কূপ তো দেখলাম না। এখন আমি জল কোথায় পাবো? খাবার না খেয়ে না হয় আরো দুটো দিন চালিয়ে দিলাম, কিন্তু জল, জল ছাড়া যে আর বাঁচতে পারছি না বিধাতা। ওই তো, ওই তো একটা নারকেলের গাছ দেখা যাচ্ছে না? গাছটা বেশ ছোট আর তাতে ফলও ধরেছে অনেক। ওখান থেকেই কটা নারকেল নিয়ে যাই, অন্তত জলের তৃষ্ণা তো মিটবে।
এ কি, তোমরা এখন এ সময় বাড়িতে এসেছো কেন?
কেন বাবা, আমরা এসে কি তোমার ভীষণ অসুবিধা করে ফেললাম?
অসুবিধে? আমার আবার কিসের অসুবিধে হবে? তোমাদের বাড়িতে তোমরা এসেছো, এখানে আমার অসুবিধে হওয়ার তো কোনো বিষয় নাই।
কিন্তু তোমার মুখ দেখে তো সেটা মনে হচ্ছে না বাবা। আর কি যেন বললে, আমাদের বাড়ি, তাই তো?
কি আশ্চর্য, তোমাদেরই তো বাড়ি, আমি আর আছি বা কদিন?
তাহলে আমাদের বাড়ি থেকে আমাদের স্ত্রীদের বের করে দিলে কেন?
ও আচ্ছা, তোমাদের কানেও তাহলে পৌঁছে গেছে কথাটা।
তুমি কি ভেবেছিলে বাবা, তুমি আমাদের পেছন পেছন এসব করবে আর আমরা কিছুই জানতে পারবো না? তুমি ওদের কেন বনবাসে পাঠিয়ে দিয়েছো বাবা? আমাদের শুধু এই কথা সঠিক উত্তর দাও।
আমি তো তোমাদের স্ত্রীদের পাঠাতে চাইনি, তারা নিজেরা সেধে সেধে সেখানে গেছে।
মানে সেদে সেদে গেছে মানেটা কি? হ্যাঁ,
মানেটা খুবই সহজ। আমি গায়ত্রীকে পাঠানোর জন্য সব বন্দোবস্ত করি, তখন তোমাদের দুজনের স্ত্রীরা এসে বাধা দেয়। তারা বলে গায়ত্রী গেলে তারাও গায়ত্রীর সাথে যাবে। এবার আমি কি করব বলো তো বাবারা?
কিন্তু বাবা, তুমি বৌদিকেই বা কেন পাঠাতে চেয়েছো?
তোমরা তো জানোই গায়ত্রীর শরীরে একটা রোগ বাসা বেঁধেছে, আর কবিরাজ বলে দিয়েছে সেই রোগ কখনোই সারবে না এবং তার কাছে যে যাবে তারও রোগটা হতে পারে। তাই জন্যই তাকে বনে পাঠানোর ব্যবস্থা করা হয়।
এটা কোনো কারণ হলো বাবা? রোগ হলে রোগ সারবে না কে বললো? হ্যাঁ, এসব গ্রামের কবিরাজ কি জানেটা কি? হ্যাঁ,
বেশি বড় বড় কথা বলবে না সুজিত।
আচ্ছা আচ্ছা, বললাম না। এখন শুধুমাত্র একটা কথা ভাবো, আজকে যদি তোমারও একই রোগ হয় তবে তোমাকে আমরা কোথায় রেখে আসবো?
সুজিত, এত বড় কথা বলবার সাহস তুমি কোথায় পেলে?
দাদা তো বলেছে রেখে আসবে কোথায়, আর আমি বলছি তুমি কোথায় থাকবে সেটা এখন থেকে ঠিক করে রাখো। এখানে কিছু বলে আর কোনো লাভ হবে না দাদা। বাবা এখন অমানুষ হয়ে গেছে, তার থেকে চলো বৌদিদের খুঁজতে যাই। হ্যাঁ হ্যাঁ চল, সেটাই ভালো হবে।
যাও যাও, যা ইচ্ছে করো, মনে রেখো তোমাদের আর এ বাড়িতে কোনো জায়গা হবে না।
ঠিক আছে, আসবো না তোমার বাড়ি, যত সব।
বলছিলাম যে বাবু, বিষয়টা কিন্তু বেশ জটিল হয়ে দাঁড়ালো। হ্যাঁ,
তুই কি বলতে চাইছিস চন্দন?
বলছিলাম যে দাদাদের খেপিয়ে তুলে আপনার কিন্তু লাভের থেকে লসই বেশি হলো।
কিভাবে?
ভালো করে ভেবে দেখুন, আমার কিন্তু এখন আর মোড়লের ক্ষমতা নেই। আপনার বাড়ি, আপনার সংসার, খাওয়া দাওয়া সব ওই ছেলেদের পয়সাতেই চলছিল এতদিন। এখন যদি তারা কিছু না দেয়?
সে না দিলে না দেবে, আমি ওসব নিয়ে ভাবি নাকি? হ্যাঁ,
ঠিক বলছেন তো?
তো এখন আমাকে কি করতে হবে? ওই বইয়েদের পায়ে গিয়ে পড়তে হবে নাকি?
আমি আপনাকে সেটা করতে বলছি না, তবে একটু কৌশলে কাজ করবেন। যেমন ধরুন, আপনি তাদের বলবেন আপনি রাগের মাথায় এটা করেছেন, ইচ্ছে করে করেননি।
ঠিক আছে ঠিক আছে, সে সময় আসলে দেখা যাবে।
ঠিক আছে বাবু, তবে আমার কথাখানা একটু মাথায় রাখবেন।
দাদা, ওদের এখন কোথায় খুঁজবো বলতো? আমরা তো জানি না ওরা কোথায় আছে।
ধৈর্য রেখে খুঁজতে হবে বুঝলি, এত সহজে হার মানলে চলবে না।
হার মানছি না রে দাদা, আমি শুধু ভাবছি জঙ্গলের ভেতরে তিনটে মেয়ে মানুষ কি অবস্থায় আছে, কি খাচ্ছে, কোথায় থাকছে, কিছুই তো জানি না।
আমিও তো সেটাই ভাবছি। তার উপর বৌদি অসুস্থ, এই অসুস্থ অবস্থায় সে না পারছে কিছু খেতে আর না পারছে ভালো করে ঘুমাতে।
বাবা কিভাবে এমন পাষাণ হলো রে দাদা? আমি যে ভাবতেও পারছি না যে আমার বাবা এমন অমানুষ।
আমিও কি ভাবতে পারছি রে, কিন্তু কি করব, যা হবার তা হয়েই গেছে, এসব বলে আর কোনো লাভ হবে না।
সেটাই তো রে দাদা। দাদা, এই পথটা ধরে যাই চল, এই পথ দেখে মনে হচ্ছে এখানটায় মানুষের চলাচল আছে।
ঠিক আছে চল।
ও দিদি, বড়দি যে দিন দিন আরো বেশি অসুস্থ হয়ে যাচ্ছে গো। আমার যে এই কষ্টটা আর সহ্য হচ্ছে না। আমার কি হয় রে ছোট, কিন্তু কি করব বল, আমাদের হাতে যে কিছুই নেই। আমরা তার সঙ্গে এসেছি ঠিকই, কিন্তু না পারছি তাকে সুস্থ করে তুলতে, আর না পারছি তাকে কিছু খেতে দিতে। তাহলে তার সাথে এসে করলামটা কি বলতো? এভাবে ভেঙে পড়িস না ছোট, বিধাতা ঠিক কিছু একটা উপায় বের করে দেবেন। আর উপায়, কত কিছুই তো করলাম, কোনো লাভ হলো? পেয়েছি কোনো উপায়? জানি না রে ছোট, আমাদের ভাগ্যে কি আছে জানি না। তবে একটা কথা শুনে রাখ, দিদির যদি কিছু হয় তবে আমরাও আর জীবিত ফিরে যাব না গ্রামে। একদম ঠিক বলেছ, আর কোন মুখ নিয়েই বা যাবো বলো? ওই তো, ওই তো, ওই তো দিদি কথা বলছে। ও দিদি, তোমার এখন কেমন লাগছে গো? শরীরটা খুব জ্বালা পোড়া করছে রে ছোট। মনে হচ্ছে এখন যদি প্রাণটা চলে যেত তাহলে বোধহয় অনেক শান্তি পেতাম। এমন কথা বলো না গো দিদি, দেখবে দেখবে তুমি ঠিক সুস্থ হয়ে উঠবে। আর সুস্থ, আমি আর কখনোই সুস্থ হব না রে, সে আমি খুব বুঝে গেছি। থাক দিদি, এই শরীর নিয়ে আর কথা বলতে হবে না। এমনিই অসুস্থ শরীর, তার উপর কিচ্ছু খাওয়া নেই। ও বিধাতা, কোনো একটা চমৎকার করে তুমি দিদিকে সুস্থ করে দাও, আর নয়তো আমাদের তিনজনকে একসাথে মেরে ফেলো। এসব যন্ত্রণা আর যে সহ্য হচ্ছে না।
থাক দিদি, এত চিন্তা করো না, আমাদের ভাগ্যে যা আছে তাই হবে। তার থেকে বরং চলো কিছু খাবারের সন্ধানে যাই। আজ দুজন একসাথে যাব। ওই যে সেদিন তুই নারকেল আনলি না, আজও সেখান থেকে কটা নারকেল আনবো, দিদির জন্য বেশ উপকার হবে। একদম ঠিক বলেছ গো দিদি, চলো তাই যাই। ও দিদি, এখানে চুপটি করে শুয়ে থাকো কেমন? আমরা কিছুক্ষণের মধ্যেই চলে আসব। ঠিক আছে, তোরা সাবধানে যাস কিন্তু। ঠিক আছে গো দিদি, ঠিক আছে। ও দিদি, আজ কেমন চমৎকার হলো বলো। আজ জলও পেলাম, আবার কিছু ফলও পেলাম। হ্যাঁ রে ছোট, আজ দিদিকে একটু হলেও কিছুটা শান্তি দিতে পারবো, তার জন্য এই ফলগুলো যে ভীষণ প্রয়োজনীয়। হ্যাঁ গো দিদি, তুমি একদম ঠিক বলেছ। মানুষটা যে কি যন্ত্রণা সহ্য করে বেঁচে আছে আমরা কেবল তা অনুমান করতে পারছি। আসল অনুভব তো সে একাই করছে গো। সেটাই রে, দেখ না এতগুলো দিন পেরিয়ে গেল, তবুও দিদির জন্য আমরা কিছুই করতে পারলাম না। ইস, যদি কোনো চমৎকার ঘটতো। ও দিদি, ওই দেখো সামনে একজন বৃদ্ধ লোক বসে আছে, তাকে দেখে মনে হচ্ছে অসুস্থ। হ্যাঁ রে ছোট, আমারও তো সেটাই মনে হচ্ছে বুঝলি। চলো দিদি, ওদিকে একটু এগিয়ে গিয়ে দেখি কি হয়েছে লোকটার। হ্যাঁ হ্যাঁ, তাই চল। এই যে বাবা, কি হয়েছে আপনার? এই যে বাবা, আপনি কি আমার কথা শুনতে পাচ্ছেন?
হ্যাঁ, তোরা কি আমাকে বলছিস মা?
হ্যাঁ বাবা, আমরা আপনাকেই বলছি। কি হয়েছে আপনার? এভাবে জঙ্গলের মধ্যে বসে আছেন কেন?
এই একজন পথিক মা, এ পথ ধরে বাড়ির দিকে যাচ্ছিলাম, হঠাৎ করে মাথাটা কেমন ঘুরে গেল, জলের জন্য বুকটা কেমন খাঁ খাঁ করছে। ওই তো ওই তো ওই তো তোমার কাছে জল, আমাকে একটু জল দিবি মা?
জল? কিন্তু এই জল তো। দিয়ে দে ছোট, আমরা না হয় আবার জল আনবো। ঠিক আছে দিদি।
আহ, আমার প্রাণটা যেন শীতল হয়ে গেল মা। তুই কার জন্য এই জল নিয়ে যাচ্ছিস তার প্রাণটাও যেন শীতল হয়ে যায়।
ও বাবা, আমার দিদি ভীষণ অসুস্থ, তুমি আমার দিদিকে একটু আশীর্বাদ করে দেবে?
অসুস্থ কেন, কি হয়েছে তোর দিদির?
আমার দিদির শরীরে এক ধরনের ফোসকা উঠেছে, যেগুলো সব সময় জ্বালা পোড়া করে।
ও বুঝেছি, ঠিক আছে, তুই কোনো চিন্তা করিস না, আমি একটা জড়িবুটি দিচ্ছি, বাড়িতে গিয়ে তোর দিদিকে ওটা খাইয়ে দে, দেখবে কিছুক্ষণের মধ্যেই কেমন সুস্থ হয়ে গেছে।
আপনাকে অনেক ধন্যবাদ বাবা, আপনি যে আমাদের কত বড় উপকার করলেন।
উপকার তো তোরা আমার করলি মা। ঠিক আছে মা, তোরা এখন যা, দেরি করিস না, মেয়েটা যে বড্ড কষ্ট পাচ্ছে।
আমরা তাহলে আসছি বাবা। তোরা তোরা আসতে এত দেরি করলি কেন রে? বলছি, তার আগে বলো, তুমি এই শরীর নিয়ে উঠে বসেছো কেন? কিছুক্ষণ আগে থেকেই আমার শরীরটা ভীষণ ভালো লাগছে রে। প্রাণটা কেমন শীতল হয়ে গেছে, শরীরের সমস্ত জ্বালা পোড়া কিছুটা কমে এসেছে। ও মেজদি, তুমি কি কিছু বুঝতে পারছো? হ্যাঁ রে ছোট, আমার কাছে এবার সবটাই পরিষ্কার রে। তোরা কি নিয়ে কথা বলছিস বলতো? বলছি, তার আগে তুমি এই জড়িবুটিটা খাও তো। কিন্তু কিন্তু এটা কিসের জড়িবুটি? ও মেজো, ও ছোট, এটা খাওয়ার পর আমার শরীরের সমস্ত জ্বালা পোড়া বন্ধ হয়ে গেছে রে। তাহলে ওই বৃদ্ধ লোকটি সাধারণ কোনো বৃদ্ধ ছিল না, বলো মেজদি? কোন বৃদ্ধ? তোরা তোরা তখন থেকে কার কথা বলছিস বলতো? শোনো, আমি তোমাকে সবটা খুলে বলছি। দিদি আর আমি তোমার জন্য জল আর কিছু ফল নিয়ে আসছিলাম। হঠাৎ দেখি আমাদের সামনে একজন বৃদ্ধ লোক অসুস্থ হয়ে বসে আছে। আমরা তার সামনে যাই। লোকটি জল খেতে চাইলে তোমার জন্য আনা জল তাকে দেই। সে জল খেয়ে বলল, এই জল যার জন্য এনেছে তার প্রাণটা যেন শীতল হয়ে যায়। তুমিও বললে তোমার প্রাণটা শীতল হয়ে গেছে। আবার এই জড়িবুটি দিয়ে বলল তোমাকে খাইয়ে দিতে, এটা খেলে তুমি সুস্থ হয়ে উঠবে। দেখো, তুমি আসলেই সুস্থ হয়ে উঠেছ। সাক্ষাৎ কোনো ভালো আত্মা ছিলেন রে। বিধাতা তার মঙ্গল করুন, আর সাথে তোদেরকেও বিধাতা অনেক অনেক বছর বাঁচিয়ে রাখুক, সুস্থ রাখুক, সুখী করুক। হয়েছে হয়েছে, আর কত আশীর্বাদ করবে? হ্যাঁ, এবার তো থামো। একদম।
ও দাদা, ওই দেখো, ওই দিকটা একটা কুটিরের মতো দেখা যাচ্ছে, চলো ওই দিকটা এগিয়ে যাই।
তাই চল ভাই, এবার যেন সরলাদের খুঁজে পাই। বিধাতা তুমি দেখো।
আমার মনে হচ্ছে এখানে গেলেই আমরা ওদের খুঁজে পাবো। আমার মনের মধ্যে কেমন একটা অস্থিরতা কাজ করছে।
কেউ আছো এই কুটিরে? কি কেউ আছো? দয়া করে একটু বাইরে আসো না।
এ কি তোমরা তোমরা এখানে কি করে এলে? ও ছোট, ও দিদি, শিগগির এদিকে আসো, দেখে যাও কে এসেছে। এ কি ঠাকুরপো, তোমরা তোমরা এখানে কিভাবে এলে?
আমরা দুদিন ধরে এই জঙ্গলে জঙ্গলে হাঁটছি, অবশেষে তোমাদের পেলাম। কিন্তু বৌদি, তুমি সুস্থ হয়ে গেলে কি করে?
সে বিশাল কাহিনী গো ভাই, পরে শুনবে, আগে ভেতরে এসে বসো। আহারে, দুজনের মুখখানা কেমন শুকিয়ে গেছে। শুকিয়ে গেলেও কি আর করব বলো দিদি, ঘরে যে কিছুই নেই, তাদের কিছু খেতেও তো দিতে পারবো না।
কিছু খেতে হবে না, তোমরা এক্ষুনি আমাদের সাথে বেরিয়ে পড়ো। সন্ধ্যের আগে আগে এই জঙ্গল থেকে বেরিয়ে পড়তে হবে, নয়তো শহরের গাড়ি পাওয়া যাবে না।
সে কি, শহরে কেন?
কারণ আমরা আর কখনোই ও বাড়িতে ফিরে যাব না।
তোমাদের সিদ্ধান্তে আমরা তিন বউ ভীষণ খুশি গো। হ্যাঁ হ্যাঁ, একদম।